আপনারা চলে যাবেন ভোট কেন্দ্রে একটা ভোট দিয়ে তারপরে ইনশাল্লাহ বারো তারিখে আপনার দিনটা শুরু করবেন আর আমার আমার যুবক ভাইদের প্রতি অনুরোধ তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত সেন্টার পাহাড়ায় থাকবেন আপনারা আমার হাসের একটা দিন যেন কেউ চুরি করতে না ভাইরা ফুটবল খেলো তোমরা তো জানো যে এক দল যখন গোল দেয় গোল দেয় আরেক দল পারে না হ্যাঁ কি করে সালে আমার বাপের সঙ্গে ফাউল করছিল আমার বাপ ভদ্র লোক ছাইড়া দিছিল ছাব্বিশ সালে কইলাম রুমিন পারানার লগে ফাউল কইও না আমার নেতা কর্মীরা কইলাম ভাইদের প্রতি আমার আমার অনুরোধ থাকবে আপনারা সঙ্গে ছিলেন বছর আমার সংগ্রাম আমার আন্দোলন আমার প্রতিবাদ আপনাদের মাধ্যমে বাংলাদেশের আঠেরো কোটি মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে আমার মিডিয়ার ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে বারো তারিখ আপনারা সশস্ত্র বাহিনীর মতো আপনাদের ক্যামেরাই আপনাদের অস্ত্র ভোট কেন্দ্র গুলো আপনারা পাহারা দেবেন সেইখানে এতটুকু অনিয়ম দেখবেন আমার মিডিয়ার ভাইদের প্রতি অনুরোধ একই সঙ্গে আমার এলাকার ভোটার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ভোট কি করে কারচুপি করে আমরাও দেখবো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি বিদেশি কূটনীতিকদের সঙ্গে পর্যবেক্ষকদের সঙ্গে আমার যোগাযোগ আছে এই আসনে তাদেরও একটা আলাদা নজর থাকবে যেহেতু তাদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি এই আষর দিয়ে কোন রকম খেলা ধুলান শীত তাও ছুদি কেউ যে পরিণতি হয়েছিল তার চেয়ে হাজার গুণ খারাপ পরিণতি হবে ইনশাআল্লাহ ভক্ত ভাই আমার আমি আমার বক্তব্য আর লম্বা করব না শুধু একটা কথা বলি হাসার লেজ ফললে করে কাটার মধ্যে ঢুকলে আসারিয়া মারে